যারা রহস্য ভালোবাসেন কিন্তু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সাথে বেল আইকনটিও ক্লিক করে দিন। পরবর্তী রহস্যময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আমাদের পৃথিবী যেমন রহস্যময়, তেমনি পৃথিবীর পরতে পরতে রয়েছে অসংখ্য রহস্য। এ সমস্ত রহস্যের খুব অল্প সংখ্যকই মানুষ জানতে পেরেছে। তাই বলে মানুষ কিন্তু থেমে নেই, প্রতিনিয়তই রহস্য সমুদ্রের সাঁতরে বেড়াচ্ছে রহস্যপ্রেমীরা। আমাদের আজকের আয়োজনে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অদ্ভুত কয়েকটি রোগ, যে রোগগুলো স্বাভাবিকভাবেই আপনার চোখে পড়ে না, যে রোগগুলো এতটাই অদ্ভুত ও রহস্যময় আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। তাহলে চলুন জেনে নেই সে রহস্যময় রোগগুলো। প্রোজেরিয়া। প্রোজেরিয়া নামের এই রোগ সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়। কোনো শিশু প্রোজেরিয়াতে আক্রান্ত হলে তার দেহ কাঠামো, অবয়ব সবই খুব অল্প সময়ের মধ্যেই বুড়োদের মতো দেখতে হয়ে যায়। সাধারণ শিশুর শরীরে জিনোম কোডের সমস্যা থেকেই এই রোগের উদ্ভব হয় বলে ধারণা করা হয়, কিন্তু এর ফলে তার গোটা জীবনটাই ধ্বংস হয়ে যায়। প্রোজেরিয়া রোগ খুব কম মানুষেরই হয়। বর্তমান পৃথিবীতে মাত্র প্রায় আটচল্লিশ জন শিশুর শরীরে এর রোগ বাসা বেঁধেছে বলে গবেষকরা দাবি করেছেন। সম্প্রতি বাংলাদেশের আমির হামজা নামে এক শিশুর এ রোগে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বয়স খুব কম হলেও তাকে দেখতে অনেকটা বুড়ো মানুষের মতোই দেখায়। Blue skin disorder. বিখ্যাত চলচ্চিত্র অ্যাভাটার চলচ্চিত্রে নীল চামড়ার মানুষ আপনি আমি সবাই দেখেছি, কিন্তু বাস্তব জীবনেও এমন নীল ত্বকের মানুষের সন্ধান কিন্তু পাওয়া গেছে। অতীতেও ছিল এর সন্ধান। উনিশশো ষাট সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে একটি গোটা পরিবারের সন্ধান পাওয়া যায়, যাদের প্রত্যেকের চামড়ার রং ছিল নীল। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ এমন ডিসঅর্ডারে ভুগছে, আর এই ডিসঅর্ডারকে বলা হয় ব্লু স্কিন ডিসঅর্ডার। তবে এই রোগের খুব বেশি একটি সমস্যা হয় না, শুধুমাত্র ত্বক নীল হয়ে যাওয়া ছাড়া। যদিও আশেপাশের মানুষগুলো তাদের দিকে আর চোখে তাকায় কিংবা ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। Vampire disease. বিভিন্ন ভৌতিক মুভি দেখার অভিজ্ঞতা থাকলে আপনি হয়তো জানবেন, ভূতপ্রেত সাধারণত সূর্যের আলোর মুখোমুখি হয় না, এমনকি সূর্যের আলোতে পড়লে সেটা তারা সহ্য করতে পারে না। এমন বৈশিষ্ট্য সমৃদ্ধ ভ্যাম্পায়ার ডিজিজ নামে এক ধরনের মানুষ রয়েছে যারা এই রোগে আক্রান্ত। আর এরকমই সন্ধান পেয়েছেন গবেষকরা, যেটায় আক্রান্ত হলে মানুষ রোদে যেতে পারে না, হাত পায়ের কোথাও সামান্য রোদের স্পর্শ লাগলেই সেখানে জল ফোসকা পড়ে যায়। এ রোগে আক্রান্ত হলে মানুষ ভ্যাম্পায়ার হয়ে ওঠে না সত্যি, কিন্তু ভূত প্রেতের কথিত নানা সমস্যার মধ্যে দিয়েই তাদের জীবনযাপন করতে হয়। এজন্য বেঁচে থেকেও ভূতের মতো অবস্থা। Alice in Wonderland syndrome.
অদ্ভুত এই রোগটির নাম হচ্ছে অ্যালাইস ইন ওয়ান্ডারল্যান্ড সিনড্রোম। অদ্ভুত এই রোগটিতে আক্রান্ত মানুষ সময় দৃশ্যমান বস্তুর প্রতি খুব বিভ্রান্তিতে ভোগে। ডাক্তারি ভাষায় একে বলা হয় মাইক্রোপসিয়া। দৃশ্যমান জগতের সবকিছুকে এই আক্রান্ত ব্যক্তি সেটার প্রকৃত আকারের চেয়ে খানিকটা ছোট দেখতে পান। হয়তো বাসার ছোট্ট পোষা কুকুরটি অ্যালাইস ইন ওয়ান্ডারল্যান্ড সিনড্রোমে আক্রান্ত মানুষটি ছোট্ট একটি ইঁদুর বলে মনে হবে। অদ্ভুত এই রোগে আক্রান্ত যারা হয়েছেন তারা তাদের স্বাভাবিক জীবনযাপন হয়ে উঠেছে বিষাদময়, কারণ তারা প্রত্যেকটি বস্তুকে অদ্ভুতভাবে দেখছেন, তাদের ভিতরে অদ্ভুতভাবে এই রোগটি তাড়া করে বেড়াচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যুক্ত হন, আর আমাদের সাথে যুক্ত হতে এখনই সাবস্ক্রাইব করুন, আর সাথে বেল আইকনটিও ক্লিক করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন, আর বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও রহস্যের স্বাদ নিতে দিন। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকুন, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে রহস্যের সাথে থাকুন। ধন্যবাদ।